প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনা বেচা হয়েছিল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য এবং বিখ্যাত বাংলাদেশের প্রতিটি জেলায় যে মরিচটি চলে এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচ, হ্যাঁ প্রিয় দর্শক, দেশি কারেন্ট মরিচ। এই মরিচটি আজকে বাজার জানিয়ে দেবো আপনাদের। এই দেশি কারেন্ট মরিচটির বাজার আজকে চলতেছে প্রিয় দর্শক ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পর্যন্ত। প্রিয় দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পর্যন্ত ভালো মরিচটা। প্রিয় দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজারের মধ্যে ভালো মরিচটা পাওয়া যাচ্ছে। দেশি কারেন্ট যেটা সে দেখতে পাচ্ছেন, এই মরিচটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নিতে চান তারা আমাদের কাছে নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ জিরা মরিচ, জিরা মরিচের বাজার আপনাদের জানিয়ে দিই। প্রিয় দর্শক, আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, জিরা মরিচ আজকে বাজার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পর্যন্ত। প্রিয় দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার সাত হাজার পর্যন্ত এই জিরা মরিচটি পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশন নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এবং আপনাদের অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের এই ভিডিওগুলো তুলছেন সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন বা আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আপনাদের জানার চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজার থেকে সরাসরি মরিচ কেমন আমদানি হয়েছিল এবং কী দামে বেচা কেনা হলো। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ এর বাজার অনেক কমে গেছে প্রিয় দর্শক আগের তুলনায়। হ্যাঁ প্রিয় দর্শক, এই এই চিকন পাবনা মরিচটা প্রিয় দর্শক বিক্রি হচ্ছে বর্তমান পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা নিতে নিতে চান তারা নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই পাবনা মরিচটা প্রিয় দর্শক সব খরচ দিয়ে কুরিয়ার ভাড়া বাদে, কুরিয়ার ভাড়া আপনার, আমরা এই মরিচটা দিচ্ছি একশো ষাট টাকা কেজি, মাত্র একশো ষাট টাকা কেজিতে কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে কারেন্ট মরিচ, তবে একটু লো কোয়ালিটি, সেকেন্ড ক্লাস। প্রিয় দর্শক, এই মরিচটা পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। প্রিয় দর্শক, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। যারা নিতে ইচ্ছুক তারা নিতে চাবেন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড কোয়ালিটি, একটু জাম কালার হচ্ছে, ফটকা চরকা আছে। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা নিতে পারবেন। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা এই মরিচটা নিতে পারবেন, এটা মরিচ নিতে পারবেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাটের আমদানি কম, প্রায় সেদিন শেষ। প্রিয় দর্শক, মোটামুটি এক মাসের ভিতরে আবার নতুন মরিচ উঠে যাবে। প্রিয় দর্শক, নতুন মরিচ আমদানি হবে। প্রিয় দর্শক, যারা নিয়মিত ব্যবসা করেন, নতুন মরিচ নিতে চান, তারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের নতুন আপডেট মরিচ দিয়ে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে চোখমুন্দা মরিচ। হ্যাঁ, চোখমুন্দা মরিচ। এই মরিচটাও প্রিয় দর্শক সব খরচ দিয়ে কুরিয়ার পর্যন্ত আমরা পৌঁছে দিই। প্রিয় দর্শক, একশো ষাট টাকার ভিতরে প্রতি কেজি একশো ষাট টাকা। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক, তারা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। আমাদের সাথে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্রিয় দর্শক, যারা নিতে চান তারা নিতে পারবেন। এবং কে কোন জেলাতে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল আমার সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের সাথে থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।